পুরান ঢাকার চকবাজার মোড়ে এক বৃদ্ধ ভিক্ষুক বসে থাকেন প্রতিদিন। তার নাম রমিজ মিয়া। বয়স প্রায় 70 ছুঁই ছুঁই। মাথায় সাদা পাগড়ি, পরনে ময়লা একটা পাঞ্জাবি আর হাতে একটা পুরনো অ্যালুমিনিয়ামের বাটি। রমিজ মিয়া চোখে কম দেখেন, হাঁটতেও কষ্ট হয়। তবুও তিনি প্রতিদিন সকালে এসে বসেন মোড়ের ধারে, যেখানে ট্রাফিক থামে, মানুষ অপেক্ষা করে। তাকে দেখে সবাই চেনে। "এই যে রমিজ কাকা, আজকে কিছু খাইছেন?" পাশের চায়ের দোকানদার কদর চাচা জিজ্ঞেস করে। রমিজ মিয়া মুচকি হাসেন, "আল্লাহ চালাইতেছেন বাবা।" কিন্তু এই রমিজ মিয়া সবসময় ভিক্ষা চান না। যারা টাকা পয়সা দিতে চায়, তাদের বলেন, কিছু খাবার দিলে নি, নইলে মাফ করেন। একদিন এক বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে, নাম ফাহিম, রোজকার মতো বাস ধরতে যাচ্ছিল। হঠাৎ চোখে পড়ে বৃদ্ধ ভিক্ষুকটি চুপচাপ বসে আছেন, এক হাতে বুক চেপে ধরে কষ্ট পাচ্ছেন। সে দৌড়ে আসে, "চাচা, কি হইছে? হাসপাতালে নিয়ে যাই?" কেউ এগোতে চায়নি, কিন্তু ফাহিম নিজের টাকায় রিকশা ভাড়া করে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। চিকিৎসা শুরু হয়। জানা যায়, রমিজ মিয়া ছোট্ট এক হৃদরোগে আক্রান্ত হয়েছেন। 3 দিন পর সুস্থ হয়ে উঠলে বৃদ্ধ বললেন, "বাবা, আমি একসময় স্কুলে পড়াতাম। জীবন অনেক কিছু বদলায়, সব হেরে গেছি। কিন্তু তোমার মতো কারো একটুখানি মমতা মনে করায় মানুষ এখনো মানুষ আছে।" ফাহিম তার বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের নিয়ে একটি ছোট উদ্যোগ নেয়, মানবিক ছায়া, যেখানে তারা পুরান ঢাকার কিছু অসহায় মানুষকে সপ্তাহে একদিন খাবার, ওষুধ ও গল্প দেয়। রমিজ মিয়ার গল্পটি তখন ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভিক্ষুক নন তিনি, শহরের এক নীরব কবি। শেষ কথা, ঢাকা শহরে হাজারো মানুষ প্রতিদিন ছুটছে, কিন্তু মাঝে মাঝে কোনো এক রমিজ মিয়ার মতো মানুষ শহরের মাটির থেকে আমাদের হৃদয় ছুঁয়ে যায়।
আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the vlogger ম্যানের সঙ্গে থাকার জন্য।